তোমার নির্মল খুব সুন্দর।
কি করে লাগলো, কোথা থেকে এলো, আমার কিছুই মনে নেই।
তবে আমি জানি রুহি, এই সব কি করে হলো। তুমি জেনে বুঝে এটা করেছো যাতে সমর নাহারের চোখে ছোট হয়ে যায়,
কিন্তু মা, আমি এসব কেন করব?
কারণ তুমি ওদের মধ্যে ঝামেলা বাঁধাতে চাইছো। রুহি, এই যে সমরের পরিশ্রমে তুমি জল ঢেলে দিয়েছো।
বৌদি, দাদা না এই প্রথমবার আমার উপর ভরসা করেছিল, আর আমি এই প্রজেক্টটা একা করতে চাইছিলাম, তোমার সাহায্য ছাড়া করতে চাইছিলাম, কিন্তু তুমি সেটাও শেষ করে দিলে।
না সমর দাদা, এরকম কিছুই।
আমি যখন তোমাকে বলেছিলাম রুহি সমরের কাজের থেকে দূরে থাকতে, তখন তুমি ওই ঘরে কেন গিয়েছিলে বলো?
মা, আমি ভাবলাম যে শুধু প্লাগটাই তো অন করতে হবে তাই।
আরে না না, আসলে তুমি ভেবেছিলে যে এটাই হলো সঠিক সময়, সমর যাতে নাহার আর রতনের থেকে কথা শোনে। কি নাহার, এখন তুই কিছু বলবি না? আমি যখন ওকে কিছু বলি তখন তুমি বাড়ি ছাড়ার কথা বলো। আজ দ্বিতীয়বার ওর জন্য তোর ভাইয়ের কাজ নষ্ট হয়েছে, আজ তুই কিছু বলবি না?
হ্যাঁ নাহার, সমরের প্রেজেন্টেশনের সময় যখন ল্যাপটপ খারাপ হয়ে গেছিল তখন তুই সমরকে বকেছিলি, সবার সামনে কথা শুনিয়েছিলি, চেঁচিয়ে বাড়ি মাথায় করেছিলি। আর এখন এখন কেন চুপ করে আছিস? ঠিক আছে, চুপ থাকতে চাস তো চুপ করে থাক, সেটাই ভালো।
কিন্তু আমি চুপ করব না। এক, দুই, তিন, চার, তেরো, চোদ্দ, পনেরো, যতগুলোই শাড়ি হোক, আমার নাতির কাজ নষ্ট করেছো তুমি। কাল এগারোটার সময় ওর ক্লায়েন্ট মিটিং, তার আগে এগুলোকে সব তোমায় ঠিক করতে হবে, বুঝেছ? কালকের মধ্যে নিজের ভুল ঠিক করে নাও।
কিন্তু ঠাকুমা, আমি এইসব তো কিছু করিনি, আমি এইসব কি করে করব?
বাহ, দেখলি নাহার, সমরকে তো ও দায়িত্বহীন প্রমাণ করেই দিয়েছে, আর যখন নিজের সময় এসছে তখন দায়িত্ব পালনে অক্ষম হচ্ছে মেয়ে।
নাহার বাবা, রুহি ভুল করে থাকলে রুহিকেই সেটা ঠিক করতে হবে।
দাদা, I am so sorry, আমি এই প্রজেক্টটাও ফেল হয়ে গেলাম, কিচ্ছু করতে পারলাম না। I am so sorry.
না সমর, সমর,
সমর,
সমর,
সমর,
সমর,
সমর,
সমর দাদা, প্লিজ তুমি এসব কিছু শেষ করে দিও না। আমরা কিছু না কিছু উপায় নিশ্চয়ই বের করব, প্লিজ।
উপায় তো তোমাকেই বার করতে হবে।
রুহি, আমি জানি না এই শাড়িগুলো কিভাবে খারাপ হয়েছে, কার দোষ আছে বা নেই, কিন্তু কাল দুটোর সময় আমাকে ক্লায়েন্টকে এই শাড়িগুলো ডেলিভারি করতে হবে। আর এবার এই সব শাড়িগুলোকে ঠিক করা তোমার দায়িত্ব।
কিন্তু নাহারবাবু, আমি এটা পারবো না।
তোমায় জিজ্ঞেস করছি না, বলছি, তোমাকে এটা করতেই হবে রুহি। রুহি, আমি তোমার ক্ষমতার ওপর সন্দেহ নয়, বরং আশা করছি। যদি তুমি ভুল করেও থাকো তাহলে সেটাকে শুধরে নাও। এখন তোমার চেহারায় ভয় রয়েছে, কিন্তু এই ভয়কে আমি তোমার সাহসে পরিণত করতে চাই। তোমার মধ্যে এখন কনফিডেন্স নেই, কিন্তু আমি বিশ্বাস করি সময় এলে সব সমস্যার শুধু তুমি সামনেই দাঁড়াবে না, বরং তুমি জিতবে। শুধু নিজের ওপর ভরসা রেখো।
এত পরিষ্কার করার পরেও দাগ শুধু হালকা হচ্ছে। কি এমন করা যায় যাতে এই দাগ চলে যায়? এই দাগগুলোর সাথে আমি কালকের মধ্যে কি করে স্যাম্পলস তৈরি করব? জুহি,
রুহি, এই দেখ, আজ আমি না চকলেট মিল্কশেক বানিয়েছি। দাঁড়া, টেস্ট করে বলছি কেমন হয়েছে।
তুই জানিস, আজ এটা বানানোর সময় না তোর বানানো চকলেট মিল্কশেকের কথা খুব মনে পড়ছিল। দেখ না, পালক বৌদি আর দিদা না কি জানে কোথায় গেছে, আমাকে বানাতে হলো। আর এমনিতেও যতটা ভালো তুই বানাস অতটা ভালো হয়নি, তো ঠিক আছে, চলে যাবে।
আচ্ছা, এজন্য তুই কিচেনে কোনো কাজ তো অন্তত করলি?
আর এমনিতেও কাজ আমি করেছি, কিন্তু তোকে দেখে ক্লান্ত মনে হচ্ছে। সব ঠিক আছে তো রুহি?
হ্যাঁ জুহি, আমি একদম ঠিক আছি।
আচ্ছা আচ্ছা, আমি না তোকে একটা ইন্টারেস্টিং কথা বলার আছে। হুম, শোন।
জুহি,
হে ভগবান, এই পুরো চকলেট শেকটা আমার জামার উপরে পড়ে গেল, কতটা দাগ হয়ে গেল, কিভাবে পরিষ্কার হবে? তুই জানিস এটা আমার ফেভারিট স্কার্ট।
ইস, যদি আমিও জানতে পারতাম যে দাগ কি করে যাবে।
একটু তো দাগ লেগেছে, উঠে যাবে। একটা কাজ কর, এটার উপর না ব্লিচ লাগিয়ে রেখে দে, তাহলে দেখবি দাগটা কেমন উঠে যায়।
আরে বাহ পিঙ্কু দাদা, তোমার তো বিশাল নলেজ জামা কাপড় ধোয়ার।
তো যখন আমার জামা কাপড়ে দাগ লাগে, পলকও এইভাবে পরিষ্কার করে।
জুহি, আমার কিছু কাজ আছে, আমি তোকে একটু পরে ভালোভাবে ফোন করছি, ঠিক আছে? আচ্ছা চল, টাটা, নিজের খেয়াল রাখিস।
আরে ওর আবার কি হলো? এমন কি কাজ মনে পড়ে গেল?
জুহি আর পিঙ্কু দাদার জন্য আমি একটা আইডিয়া পেলাম। আমি শাড়িতে একবার ব্লিচিং পাউডার দিয়ে দেখি, হয়তো ব্লিচেই এই শাড়ির দাগ চলে যাবে। অবনি দিদি, বাড়িতে জামা কাপড়ের দেওয়া ব্লিচিং লিকুইড কোথায় থাকে তুমি জানো?
হ্যাঁ বৌদি। সরি বৌদি, এইসব ব্যাপারে আমার একদম আইডিয়া নেই। কিন্তু হ্যাঁ, পরিষ্কারের জিনিসপত্র না, ওগুলো I think ঠাম্মার ওয়াশরুমেই পেয়ে যাবে। তুমি একবার ওখানে গিয়ে দেখো না।
আচ্ছা, আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, আমি আসছি।
এই রুহি ওই শাড়িগুলো থেকে দাগ সরাতে চাইছে, কিন্তু আমিও সর্বগুণ সম্পন্ন ছবিটার ওপরে এমন দাগ লাগাবো যা চাইলেও ওঠাতে পারবে না।
হয়তো হয়তো এটা দিয়েই শাড়ি পরিষ্কার হয়ে যাবে।
এখন এটা দিয়ে শাড়িগুলো ঠিক তো হবেই না, একদম জঘন্য হয়ে যাবে। এই রুহিকে তো আমি সকলের চোখে ধীরে ধীরে নিচে নামিয়ে দেব, যাতে ও নিজে এই বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায়।
বসুন।
বসুন।
কিছু শুনতে পাচ্ছি না কেন? ভিডিওটাও তো ঠিক করে হবে না তাহলে। কি হচ্ছে ভেতরে? আমার তো মনে হয়েছিল ঠাম্মার সাথে ওই লোকটার কিছু চলছে, কিন্তু এখানে ওনার স্ত্রী আর ছেলেও তো আছে। ঠাম্মির কোনো আত্মীয় নাকি ওনারা? আমায় কাছে গিয়ে শুনতে হবে।
আরে একটু মেয়েটাকে দেখান।
হ্যাঁ, সুগন্ধা মা বাইরে এসো।
সুগন্ধা, এ আবার কি? এরকম চায়ের প্লেট নিয়ে মেয়েরা তো তখনই আসে যখন সম্বন্ধ আসে, কিন্তু ঠাম্মি এখানে কার সম্বন্ধ নিয়ে এসেছে?
রাখো, বসো। খুব সুন্দর মেয়ে, খুব সুন্দর। আমার পছন্দ আপনাদের মেয়েকে।
আপনার সঙ্গে তো ছেলে আসেনি, কিন্তু ছেলের ছবিটা অন্তত দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
পিঙ্কু,
এই হলো ছেলে, আমার নাতি পিঙ্কু।
ঠাম্মি পিঙ্কুর বিয়ের জন্য এসেছে, ওনাকে মজা এক্ষুনি দেখাচ্ছি।
আহ, এরকম অদ্ভুত জ্বালা করছে কেন হাতে? হয়তো ব্লিচিং এর জন্যই জ্বালা করছে। শাড়ি থেকে ধোঁয়া কেন বেরোচ্ছে? এরকম জঘন্য স্মেলও বেরোচ্ছে।
রুহি, এই দুর্গন্ধ কোথা থেকে আসছে? তুমি কি দিয়ে কাপড়টা ধুচ্ছ? এতে কি দিয়েছো যাতে দুর্গন্ধ বেরোচ্ছে?
মা, আমি তো এই আমি এই ব্লিচিং ব্লিচিং লিকুইডটা দিয়েছিলাম, তারপরে।
রুহি, এটা এটা ব্লিচিং লিকুইড নয়, এটাতে এটাতে ক্ষতিকারক কেমিক্যাল আছে, তার জন্যই অ্যাসিডের দুর্গন্ধ বেরোচ্ছে।
কি? মা, এটা কেমিক্যাল কি করে হতে পারে? আমি তো এটা ঠাকুমার বাথরুম থেকে নিয়েছি।
বাহ, প্রথমে তুমি সমরকে ফাঁসিয়েছ আর এখন তুমি আমাকেও ফাঁসাচ্ছ। আমার বাথরুমে এই ক্ষতিকারক কেমিক্যাল কি করে আসবে?
রুহি, এই বটলের এক্সপায়ারি ডেটটা চেক করা উচিত ছিল, এটা এক্সপায়ার হয়ে গেছে।
এই বোতল তো আমার বাথরুমে, আমাকে না সন্দেহ করে।
রুহি, এর মধ্যে লিকুইডটা হয়তো এক্সপায়ার হয়ে গিয়ে ক্ষতিকারক কেমিক্যাল হয়ে গেছে। আমি তোমায় সব ঠিক করতে বলেছিলাম, কিন্তু তুমি আগে পরে সব শেষ করে দিলে।
না মা, সেরকমটা নয়।
তোমার না প্রবলেম এটাই, সব কাজ ঠিক করার আগে নষ্ট করে দাও।
মা, এই বোতলটা দেখে আমার নতুনই মনে হয়েছে, সেজন্য আমি এটার এক্সপায়ারি ডেট চেক করিনি।
তুমি কখনো নিজের ভুলটা দেখতে পাও নাকি না? আরে উচ্চ মাধ্যমিক পাশ করেছো নাকি কিছুই পড়াশোনা করোনি?
শোনো, যদি কাল সমর ক্লায়েন্টের সামনে অসম্মানিত হয় না, তখন তোমাকে না খত্তর দিয়ে ক্ষমা চাইতে হবে, বুঝেছ?
এবার আমি ক্লায়েন্টসকে শাড়ি কালকে কি করে দেখাবো? এই শাড়ি তো আমি ঠিক করতে পারলামই না, বরং বরং আরো বেশি নষ্ট করে ফেললাম। এবার আমি কি করে নতুন শাড়ি বানাবো? কখন সেগুলো শুকোবো?
আমার তো আপনাদের মেয়েকে খুব পছন্দ, আপনারা সম্বন্ধটা পাকাই ধরে নিন।
ঠিক আছে, আমরা তাহলে ছেলের সাথে একবার দেখা করব।
আরে ছেলের সাথে? হুম, কোনো ব্যাপার না, দেখা সাক্ষাৎ তো হতেই থাকবে। আর সত্যি বলতে কি, এই যে আমার পিঙ্কু, আমার সোনা ছেলে, একদম সরল ছেলে, সরল সরল সাদা সিধে। আমি যাকে বলবো তাকেই বিয়ে করবে। খুব ভালো ছেলে, আপনারা সবাই মিলে প্রদীপ নিয়ে খুঁজলেও পাবেন না। সেই জন্য আপনি শুধু মিষ্টি মুখ করান, ব্যাস।
তাহলে পাকা কথা হয়ে গেল।
আরে বা, এত খুশির খবর, তাহলে মিষ্টি তো খেতেই হয়, তাই না ঠাম্মি?
আগে আপনি কে?
আমি কি ঠাম্মি, তুমি আমার ইন্ট্রোডাকশন দাওনি ওনাদের?
আসলে এ এখন আমি আসি, বাকি কথা পরে হবে। হ্যাঁ।
আরে ঠাম্মি, এখন এত তাড়া কিসের? এখনো তো পিঙ্কুর ব্যাপারে তুমি ভালো ভালো কথাগুলো বলোইনি ওনাদের।
কি ধরনের কথা মা?
আরে আসলে আমাদের পিঙ্কু এতই ভালো যে নিজে হাতে একটা কাজও করে না। এখন সব কাজ তো গিয়ে আপনাদের মেয়েকেই করতে হবে। আর আমাদের বাড়িতে যে রাজা গোয়েল আছে না, তাকে তো আমাদের ঠাম্মি রাজার ছেলে করে রেখেছে। আর আমাদের বাড়িতে যে বউ হয়ে যাবে না, সে বউ বা পিঙ্কুর বউ সেজে যাবে না, সে হবে ওই বাড়ির দাসী। মানে ঘরের সব কাজ না তাকেই করতে হবে। সাথে যদি আমাদের প্রিয় ঠাম্মিকে কোনো কাজ করতে বলেন আপনারা, তখন সকালে ওনার কোমরে ব্যথা থাকবে, সন্ধেবেলা হাঁটুতে, আর রাতে ওনার মাথায়। আমাদের পিঙ্কুর ব্যাপারে না আরও একটা কথা বলছি। ওই পিঙ্কু না, পিঙ্কু না রোম্যান্সের সময় ভালো কম বেশি ক্যারাটে বেশি করে। আমি তো সহ্য করছি, দেখো তুমি সহ্য করতে পারো কিনা। তখন তোমারও সেই অবস্থাই হবে যা আমার হচ্ছে, ভেবে দেখো।
কিন্তু আপনি কে? পিঙ্কুর ব্যাপারে আপনি এত কিছু জানলেন কি করে?
আরে আমি নাও, আমি তোমার ইন্ট্রোডাকশন দিতেই ভুলে গেছি। আমি হলাম মিসেস পলক রাজা গোয়েল, মানে পিঙ্কুর বিয়ে করা স্ত্রী আর ঠাম্মির নাত বউ। কি ঠাম্মি?
পুনম দেবী, আপনি এভাবে ঠকাচ্ছিলেন আমাদের, তার মানে আপনার নাতনির আগে বিয়ে হয়েছিল? তাহলে এসব কি?
আরে কি যে বলেন না আপনারা, কি করে হবে? ওর কথা বিশ্বাস করছেন আপনারা? কোনো বিয়ে টিয়ে হয়নি, জোর করে ঝুলে পড়েছে আমার নাতির ঘাড়ে, মিথ্যে বিয়ে, কোনো সম্বন্ধ নেই দুজনের মধ্যে। আরে ওর মাথাটা খারাপ, একদম খারাপ।
বন্ধ করো ঠাম্মি, কত মিথ্যে বলবে আর তুমি? আমি ম্যারেজ সার্টিফিকেট দেখাবো নাকি ফোনে সবাইকে?
আরে পাগল, আমি বলছি তো পাগল।
বাড়ি গিয়ে আমি বোঝাচ্ছি।
ভগবান প্লিজ আমাকে সাহায্য করো। জানতে অজান্তে আমার দ্বারা যে ভুলটা হয়েছে সেটাকে শুধরানোর রাস্তা দেখাও আমায়। সব শাড়ি নষ্ট হয়ে গেছে, এবার আমি কি করব? কি করে বাদনি প্রিন্টস বানাবো? আমি তো বাদনি প্রিন্টসের ব্যাপারে কিচ্ছু জানি না। এবার আমি কি করব?
একটা উপায় আছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।